এই যে লাউ গুড় গুড়, লাউ গুড় গুড়, বুড়ি যাবে অনেক দূর। এই হলো সেই লাউ গুড় গুড়, এই দেখো, চিনতে পারিস? এই যে, আর এই হলো সেই বাঘ আর শিয়াল, আর এই হলো সেই ওই লাউ গুড় গুড় বুড়ির মেয়ে। এই যে লাউ দিছিল, লাউয়ের ভিতরে এই যে বুড়িরে ঢোকাই দিছিল। এই হলো সেই কাহিনী। এই যে বুড়ি এই যে মেয়ের বাড়ি যাচ্ছিল, সেই সময় মেয়ের বাড়ি যাওয়ার সময় বাঘের সাথে দেখা হয়েছে, বাঘ খাইতে চাইছে, পরে বাঘরে বলে টলে মেয়ের বাড়ি গেছে, পরে মেয়ে এই যে লাউয়ের ভিতর ঢুকাই দিছে, তারপরে ওই যে চলে গেছে। দেখেছ? এটা হলো সেই চাষি আর চাষির বউ। এই হলো সেই হাঁস, সোনার ডিম পাড়া হাঁস, আর এই হলো সেই সোনার ডিম, দেখেছ?
অদ্ভুত লোক।
আর এই হলো সেই তৃষ্ণার্ত কাক, যে নুড়ি পাথর ফেলে ফেলে পানি ওপরে আনছিল, পানি আনছে ঠিক আছে, তো কাকই এখন হাড়ির ভেতরে ঢুকে গেছে। আর এটা হলো সেই শিয়ালের আঙুর ফল টক। সেই যে শিয়ালের গলায় কাটা বার করে দেয় বকে, এটা হলো সেই কাহিনী।